আজকে কয়েকটা কথা বলছি, যারা রোস্টের নাম করে মা বাবা ভাই বোন তুলে যারা কিস্তি দিচ্ছেন, মানে উল্টো উল্টো বাজে ভাষায় কথা বলছেন তাদেরকে, সব রোস্টারকে বলছি না। দেখুন, আপনারা ভিডিও বানাচ্ছেন, আপনাদের কথা হলো আপনারা যদি দেখতে ইচ্ছে না করে তাহলে আপনি ব্লক করে দিন, এটি হলো আপনাদের কথা। তো এখন কথা হলো, আমি হঠাৎ ফেসবুক দেখতে দেখতে আপনার ভিডিওটা চলে আসলো, ঠিক আছে? ভিডিওটা চলার শুরুতেই কিন্তু আপনাদের এই যে কিস্তিগুলো সেগুলো প্লে হয়ে যাচ্ছে, ঠিক আছে? কারণ একটা রিলস আপলোড মানে দেখতে হলে অটোমেটিকলি সেটা ওপেন হয়ে যায়। তো আপনারা বলছেন সেটা আপনি ইগনোর করুন, এভাবে ইগনোর করে চলা সম্ভব নয়, ঠিক আছে? চেষ্টা করুন রোস্টিং এর নাম করে এই বাজে মন্তব্য না করে ভালো কিছু করার। যাদেরকে নিয়ে রোস্ট করছেন করুন, সমস্যা নেই, কিন্তু চেষ্টা করুন সেগুলো ভদ্র ভাষায় সুন্দরভাবে রোস্ট করার জন্য। দেখুন, কেউ যদি নোংরা ভিডিও বানায়, আপনিও যদি তাকে সেই নোংরাভাবে যদি গালাগালি করেন, তাহলে তার ভিডিওটাও ভাইরাল হচ্ছে, প্লাস আপনার ভিডিওটাও ভাইরাল হচ্ছে, জায়গাটা আরো বেড়ে যাচ্ছে, মানে পরিমাণটা আরো বাড়ছে কিন্তু কমছে না। তাই আপনাকে বা তা আপনাদেরকে সবাইকে একটা কথাই বলবো, যারা রোস্ট করেন তারা খুব আনন্দের সঙ্গে রোস্ট করুন আর ভালোভাবে চেষ্টা করুন ভদ্র ভাষায়। এই ভাষাগুলো অনেক সময় শোনার মতো হয় না। আমরা যখন পাবলিক প্লেসে যখন আমরা রিলস দেখতে চাই, তখন হঠাৎ করে যখন এরকম ভাষা হয়ে যায় বা মোবাইলটা যদি সাউন্ডটা অন থাকে বা একটু লাউড স্পিকারে থাকে, তাহলে না খুব খুব মান সম্মানে লাগে, বুঝতে পারলেন? বিশেষ করে আমাদের বাঙালিদেরকে বলছি, যারা বাঙালি রোস্টার তাদেরকে বিশেষ করে বেশি বলছি, তারা চেষ্টা করুন নিজেদের মুখের যে ল্যাঙ্গুয়েজটা সেটা সুন্দর করার। ধন্যবাদ।